হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি হলো বিমান বাংলাদেশ এয়ারলাইনস, এই যে তৃতীয় টার্মিনাল, সেই তৃতীয় টার্মিনালকে গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের সেবা দিয়ে থাকবে। সেই গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের জন্য তাদের কি সক্ষমতা, কি কি আধুনিক যন্ত্রপাতি এই বহরে যুক্ত হলো, সেই সকল বিষয়গুলো তুলে ধরতে চাই। আজকেও তারা বেশ কিছু নতুন যন্ত্রপাতির সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছে এবং নতুন যন্ত্রপাতি পুরনো যে ১ নম্বর এবং ২ নম্বর টার্মিনাল আছে সেখানে ব্যবহার শুরু হয়েছে। পাশাপাশি তাদের আরও আধুনিক যন্ত্রপাতি আসা শুরু হয়েছে। সেই বহরে কি কি আধুনিক যন্ত্রপাতি থাকবে এবং গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের সেবার মান কতটা উন্নত করবে, বিমান তার সক্ষমতা প্রমাণ কিভাবে দিবে, সেই সকল বিষয়গুলো তুলে ধরতে চাই আজকের এই ভিডিওতে। আশা রাখি এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যারা এই বিমানবন্দর ব্যবহার করে থাকেন তারা দীর্ঘদিনের যে বিমানের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের সেবা পেয়েছে, সেই সেবার মান প্রতিদিন একটু একটু করে তারা উন্নয়ন করার চেষ্টা করছে। আগামীতে তৃতীয় টার্মিনালে তাদের সেই উন্নয়নটা কোন পর্যায়ে নিতে চায়, তাদের পরিকল্পনা কি, সে সকল বিষয়গুলোই তুলে ধরার জন্য এই ভিডিও।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের গ্রাউন্ড হ্যান্ডেলিং কার্যক্রম আরও উন্নত করতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সম্প্রতি যুক্ত হয়েছে একাধিক অত্যাধুনিক সরঞ্জাম। গত এক সপ্তাহে ৭টি এয়ার কন্ডিশনিং ইউনিট, ২টি এয়ার স্টার্ট ইউনিট এবং ৯টি বেল্ট লোডার বহরে যোগ হয়েছে। এর মাধ্যমে যাত্রী সেবা আরও দ্রুত ও কার্যকর করার পথে আরও এক ধাপ এগিয়ে গেল বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। শীঘ্রই যুক্ত হচ্ছে আরও আধুনিক সরঞ্জাম। চলুন জেনে আসি আগামীতে কি কি যুক্ত হচ্ছে বিমানের এই বহরে। আগামী ১ থেকে ২ মাসের মধ্যে জিএসই বহরে যুক্ত হবে আরও ৪টি অ্যাম্বুলিফট, ২টি কন্টেনার প্যালেট লোডার, ১২টি কন্টেনার প্যালেট ট্রান্সপোর্টার, ৪টি পুশব্যাক টো ট্র্যাক্টর, ৬টি প্যাসেঞ্জার স্টেপ, ২৫০টি ব্যাগেজ কার্ট এবং ৪০০টি ইউনিট লোড ডিভাইস বা ইউএলডি। এসব সরঞ্জাম যুক্ত হলে অসুস্থ যাত্রী পরিবহন, দ্রুত ব্যাগেজ ডেলিভারি এবং যাত্রী ওঠানামার প্রক্রিয়া আরও সহজ ও গতিশীল হবে।
থার্ড টার্মিনালের উন্নয়নে বৃহৎ পরিকল্পনা। থার্ড টার্মিনালকে ঘিরে বিমানের বেশ কিছু পরিকল্পনা রয়েছে। চলুন এবারে জেনে আসি থার্ড টার্মিনালকে ঘিরে বিমানের কি কি পরিকল্পনা। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনালকে কেন্দ্র করে গ্রাউন্ড হ্যান্ডলিং সক্ষমতা উন্নয়ন করতে মোট ৮৮টি মোটরচালিত এবং ৬৫০টি অমোটরচালিত সরঞ্জাম ক্রয়ের প্রক্রিয়া চলমান রয়েছে। গত ২ বছরে ইতিমধ্যে ৪৮টি মোটরচালিত এবং ৩৫০টি অমোটরচালিত সরঞ্জাম জিএসি বহরে যুক্ত করা হয়েছে। নতুন যন্ত্রপাতির কার্যকারিতা কি, চলুন এবার সে বিষয়টি জেনে আসি। ইতিমধ্যে এয়ার কন্ডিশনিং ইউনিটগুলো কমিশনিং সম্পন্ন হয়েছে। শীঘ্রই এয়ার স্টার্টস ইউনিট এবং বেল্ট লোডারগুলো কমিশনিংও সম্পন্ন হবে। এসব যন্ত্রপাতি অপারেশনাল কাজে ব্যবহৃত হলে ফ্লাইট পরিচালনা আরও সময়ানুবর্তী হবে। এয়ার কন্ডিশনিং ইউনিটগুলির মাধ্যমে বিমান গ্রাউন্ডে থাকাকালীন আরামদায়ক অভ্যন্তরীণ পরিবেশ নিশ্চিত করা সম্ভব হবে। এয়ার স্টার্ট ইউনিট ফ্লাইটের নির্ধারিত সময়ের বহির্গমন নিশ্চিত করবে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সেবার মানের নতুন মাত্রা, চলুন এই বিষয়টি জেনে আসি কি কি নতুন সেবা তারা যুক্ত করছে এবার। নতুন যন্ত্রপাতি যুক্ত হওয়ায় ব্যাগেজ ডেলিভারি কার্যক্রম আরও দ্রুত হবে। সম্মানিত যাত্রীরা কম সময়ে ব্যাগেজ হাতে পাবেন এবং ফ্লাইট পরিচালনা আরও সময় মতো হবে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই উদ্যোগ দেশের বিমানবন্দর সেবায় নতুন মান যোগ করবে এবং যাত্রী সেবায় যুগান্তকারী পরিবর্তন আনবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স স্বাধীনতার পর থেকেই বাংলাদেশের সবকটি বিমানবন্দরে তাদের গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবা দিয়ে আসছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের কাজ আগামী 2 বছরের জন্য পেয়েছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তাদের সেই কাজের সক্ষমতা প্রমাণ করতে এবার তৃতীয় টার্মিনালে আন্তর্জাতিক মানের সেবা প্রদান করতে বিমান উঠে পড়ে লেগেছে এবং তারা তাদের সক্ষমতা প্রমাণে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ১ নম্বর এবং ২ নম্বর টার্মিনাল সহ তৃতীয় টার্মিনালে অত্যাধুনিক সেবা প্রদান করতে প্রতিশ্রুতিবদ্ধ। তারা বলছেন, দ্রুত সময়ের মধ্যে লোকবল নিয়োগ সহ আধুনিক যন্ত্রপাতি বহরে যুক্ত হলে তৃতীয় টার্মিনাল চালুর সঙ্গে সঙ্গেই তারা উন্নত মানের সেবা প্রদান করতে প্রস্তুত। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কাছে গ্রাউন্ড হ্যান্ডলিং সেবা কী ধরনের পেতে চান সেটিও আপনি কমেন্টস করে জানাতে পারেন। আমি চেষ্টা করব বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কর্তৃপক্ষের সঙ্গে আপনাদের মতামতগুলো তুলে ধরার। তো দর্শক, আজকের মতো আমি জুলহাস কবির বিদায় নিচ্ছি এই পর্ব থেকে। দেখা হবে নতুন কোনো পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
Travel around, around the world.